স্মার্ট মিটার লাগাতে অস্বীকৃতি জানানোয় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার অভিযোগ উঠল বিশালগড় মহকুমার হরিশনগর গ্রামে। ঘটনাকে ঘিরে চরম ক্ষোভে ফুঁসছে স্থানীয় চা শ্রমিকরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সকালে মধুপুর বিদ্যুৎ দপ্তরের কর্মকর্তারা গ্রামে গিয়ে শ্রমিকদের বাড়িতে স্মার্ট মিটার বসানোর প্রস্তাব দেন, কিন্তু শ্রমিকরা সেই প্রস্তাব মানতে রাজি না হওয়ায় কর্মকর্তারা পূর্বের বকেয়া বিলের অজুহাত দেখিয়ে গ্রামের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেন। অভিযোগ, কয়েকটি বাড়িতে অবৈধ হুক লাইনও পাওয়া গিয়েছে বলে দাবি করা হয়। সবচেয়ে বড় ধাক্কা আসে যখন গ্রামের পানীয় জল সরবরাহের মোটরটিকেও বন্ধ করে দেওয়া হয়। অথচ স্থানীয়রা দাবি করছেন, এই মোটরের সংযোগ সম্পূর্ণ আলাদা এবং এটি প্রিপেইড মিটারে চলে। শ্রমিকরা নিজেরাই চাঁদা তুলে ওই মোটরের খরচ মেটান। ফলে বিদ্যুৎ অফিসের এই পদক্ষেপকে গ্রামবাসী অন্যায় এবং উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ তুলছেন। বিদ্যুৎ বিচ্ছিন্ন থাকায় এখন পুরো গ্রাম অন্ধকারে। পানীয় জল না থাকায় মহিলারা এবং শিশুরা বিশেষভাবে বিপাকে পড়ছেন। হরিশনগর গ্রাম পঞ্চায়েতের মুন্ডাপাড়ার শ্রমিক পরিবারগুলি প্রশ্ন তুলছে, যদি বাড়ির সংযোগের সমস্যা থেকেও থাকে তবে জলের লাইনের সাথে তার কি সম্পর্ক? ঘটনায় বিজেপি সরকারের ভূমিকা নিয়েও তীব্র ক্ষোভ দেখা দিয়েছে।
জলের কষ্ট, দুই দিন ধরে স্নান করতে পারি না, খাইয়া জলও খাইতে পারি না। তারপরে কাজে তো নাইলে না স্নান করে থাকন লাগে বাড়ি, তারপরে আবু দ্বারা স্নান করন যায় না, অনেক কষ্ট জলের জলের লাইগা। আসি না, লাইন কাইটা দিছে একদিন আয়া, ওই সেলুর লাইনটা, আমরা এই ওই গ্রামের লাইনটা মুন্ডাপাড়ার ওই মধুপুরতে আইছিল। এটা হুপ লাইনের বলে টানছে কইয়া কাজটা দিছে, আমরা বলে হুপ জ্বলাই কইয়া পাইছে যে এটা তো পাইনের বাড়িতে না পাইছে, এই সেলুন লাইন তো পাইছে না। এটা আমরা সবে একশো টাকা করে উঠাইয়া জল ইয়ে করি, এটাও কাইটা দিছে আয়া রিচার্জের। আমরা এখন যাইতাছি জলটা যেন আগের মতন আরো চালু হোক, যেমন কষ্ট যেমন হইতো না আমরা এটার লাইগা।
ও অফিসে কারেন্টের অফিস থেকে আইসেরা আইসেরা আমার বাড়িতে এসেরা ডাইরেক্টলি লাইন কেটে দিছে। আমরা এখানে একটা আবার সাধারণ সবে শ্রমিকের জল খাওয়ানোর একটা মেশিন আছে, এটা বেড়ায় কাটটা দিছে। তো কাটটা দিয়ে সেরা পনেরো পনেরো হাজার টাকা ফাইন লেখা গেছে। এরপরে আমি কালকে গেছি অফিসে গেছি, টিভি টিভি লিয়া গেছে, মিক্সার মেশিন লিয়ে গেছে। এবার গেছি, যাওয়ানোর পরে আমি কইছি স্যার ম্যাডাম গেছি, ম্যাডাম আমরা তো গরিব লোক, চা বাগান কাজ করি, একটু টাকা দিতে পারতাম না আমি। তো দুই তার টাইমে স্যারের লোক কথা কয়ে কই না আরো দশ হাজার টাকা লাগবে। তারপরে আজকে আয়েন না কালকে আয়েন কয়ে গেছে গা, আমরা আয়া পড়ছি। কিন্তু আমার আজকে আমার মেয়ে একটা টুয়েলভে পড়ে, আর একটা পড়ে এইটে, একটা পড়ে থ্রিতে। তারা দুই দিন অন্ধকারে পড়তেই পারে না, কিন্তু কেমনে পড়বো, কারেন্ট নেই না। ওই আমার আমার তো রিচার্জ কার্ড আছে, আমার কইছে একদিন গেছি, যাওয়ানোর পরে কইছে এটা কার্ডটা শু করে না, শু করে না দেখে তাইনারা কইছিল এক মাসের পর আয়া মিটারটা ফালাই দিব। হঠাৎ আয় একদিন এসে ডাইরেক্টলি লাইনটা কাটটা দিছে। তারপরে রিকোয়েস্টও করছি, ঠিকই আয় বাইকতে লইয়া গেছে নিজের ইচ্ছা রকম। আমরা তো ইচ্ছা করে তো আরেকটা মেম্বারের বাড়ি দুই কেসারে এই ঘটনা করছি, এটা তাই না খাসে না। আমি এমনি হলে তো আমি আমার বউ মেম্বার কৃষ্ণরতন মণি মুন্ডা, এই পাড়ার নাম হলে এক ইয়া মুন্ডা পাড়া এক নম্বর ওয়ার্ড, ও পাঁচ ছয়টা বাড়ির পাশে।
Bureau report, P V North East.